জাফলং সহ বৃহত্তর সিলেটের সকল পাথর কোয়ারি পরিবেশ সম্মত ও সনাতন পদ্ধতিতে সচল করার দাবিতে সিলেটের গোয়াইনঘাটে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলার মধ্য জাফলংয়ে পার্কি শ্রমিক সমবায় সমিতি ও মধ্য জাফলংবাসীর আয়োজনে রাধানগর বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে সকাল থেকেই বিভিন্ন দাবি দেওয়া সম্বলিত ফেস্টুন ও ব্যানার নিয়ে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মিছিল সহকারে সমাবেশস্থলে আসতে শুরু করেন মানুষ। প্রবীণ মুরব্বী জালালউদ্দিনের সভাপতিত্বে ও ছাত্রনেতা আরিফুল ইসলাম আরিফের পরিচালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন মধ্য জাফলং বার্কি শ্রমিক সমবায় সমিতির সভাপতি লুকমান হোসেন, মধ্য জাফলং ইউনিয়ন বিএনপির সভাপতি সাইদুর রহমান, সিনিয়র সহসভাপতি সিরাজউদ্দিন, রাধানগর বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ সহ আরও অনেকে। মানববন্ধনে পাথর কোয়ারি কখনো বন্ধ করতে দেওয়া যাবে না উল্লেখ করে বক্তারা বলেন, সিলেটের জাফলং, বিছনাকান্দি, ভোলাগঞ্জ, লুভা, উৎমা ও শ্রীপুর কোয়ারি থেকে পাথর উত্তোলন, সংগ্রহ ও সরবরাহ করে এ অঞ্চল সহ প্রায় 10 লক্ষাধিক মানুষ জীবিকা নির্বাহ করেন। এই পাথর কোয়ারি বন্ধ থাকায় শ্রমিক ও ব্যবসায়ীরা চরম ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছেন। তাই দ্রুত পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবি জানান তারা। অন্যথায় ন্যায্য দাবি আদায়ে সিলেটে অবরোধ, ধর্মঘটের মতো কর্মসূচি আসতে পারে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা। Star TV news desk.